শ্রী কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার পঞ্চম পরিচ্ছেদের একশো আটান্নতম পয়ার থেকে আজকের আমাদের পাঠ শুরু হবে। আজকের পর্ব চুয়াল্লিশ। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাববিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী একশো আটান্নতম পয়ারে বলছেন, ভাইকে ভৎসিনু মুই লইয়া এই গুণ, সেই রাত্রে প্রভু মোরে দিল দর্শন। তিনি তার কেন ভাইকে ভৎসনা করেছিলেন সেটা আমরা আগের পর্বে দেখেছি যে রামদাস নামে এক অত্যন্ত ভক্ত প্রভুর তিনি এসেছিলেন তার বাড়িতে। তিনি যখন এসেছেন তার ভাই চৈতন্য প্রভুর প্রতি তার ভক্তি ব্যক্ত করেছেন, কিন্তু নিত্যানন্দ প্রভু তার অভিন্ন কলবর বলা যায়, তাকে তিনি ততটা বিশ্বাস করতেন না। এটি যখন সেই রামদাস জানতে পারলেন তখন রামদাস কুপিত হলেন এবং কৃষ্ণদাস কবির খুব দুঃখ হলো যে এমন একজন মহাভক্ত আমাদের বাড়িতে এসেছে, কিন্তু আমার ভাই সে তো নিত্যানন্দকে মানে না। সেই জন্য কৃষ্ণদাস কবিরাজ যেন বলছেন, নিত্যানন্দ না মানো তোমার হবে সর্বনাশ। এই যে তার ভাইকে ভৎসনা করেছিলেন, সেই ভৎসনার কথা তিনি স্মরণ করছেন। ভাইকে ভৎসিনু মুই লইয়া এই গুণ, সেই রাত্রে প্রভু মোরে দিল দর্শন। কিন্তু সেই রাত্রে একটি অলৌকিক কাণ্ড ঘটল। প্রভু নিত্যানন্দ প্রভু তাকে দর্শন দিলেন। কিভাবে দর্শন দিলেন, কি দেখলেন সেটা আমরা এখন শুনব, দেখব। নৈহাটি নিকটে ঝামটপুর নামে গ্রাম, তাহা স্বপ্নে দেখা দিলেন নিত্যানন্দ রাম। বর্ধমান জেলার অন্তর্গত নৈহাটি নিকটবর্তী ঝামটপুর গ্রামে গ্রন্থকার কবিরাজ গোস্বামীর বাড়ি ছিল। এই বাড়িতে তিনি অহরাত্র কীর্তন উৎসব হয়েছিল, যে উৎসবের উপলক্ষে সেই ভক্ত রামদাস এসেছিলেন। এই বাড়িতে নিত্যানন্দ প্রভু স্বপ্ন যোগে তাকে দর্শন দিয়েছিলেন।
দণ্ডবত হইয়া আমি পড়িনু পায়েতে, নিজ পাদ্য পাদপদ্ম প্রভু দিলাম মোর মাথে। বলছেন দণ্ডবত হয়ে তিনি সেই প্রভু নিত্যানন্দের পায়ে তিনি পড়ে গেলেন, আর প্রভু নিত্যানন্দ তার চরণ শ্রীল কৃষ্ণদাস কবিরাজের মাথায় রাখিলেন। উঠো উঠো বলি মোরে বলে বারবার, উঠি তার রূপ দেখি হইনু চমৎকার। তিনি আমাকে উঠতে বলছেন বারবার, আমি উঠলাম, উঠে তার রূপ দেখে আমি চমৎকৃত হয়ে গেলাম। কেন চমৎকৃত হলেন? শাস্ত্রাদিতে নিত্যানন্দের যে রূপ প্রসিদ্ধ সেই রূপ না দেখে অন্য রূপ দেখায় কবিরাজ গোস্বামী চমৎকৃত হয়েছিলেন। এই যে আগে তিনটে পয়ার পড়া হলো, তাতে কবিরাজ গোস্বামী স্বপ্নযোগে সর্বপ্রথমে শ্রী নিত্যানন্দের প্রসিদ্ধ প্রকটরূপই দেখেছিলেন। দেখে তার চরণে প্রণত হলেন। উঠে দেখলেন সেই পূর্বদৃষ্ট রূপ আর নেই, অন্য এক রূপ তার সামনে দণ্ডায়মান। তাই তিনি চমৎকৃত হলেন। কিরূপ তিনি দেখলেন সেই পরবর্তী পয়ার সমূহে সেই বর্ণনা দেওয়া হচ্ছে। শ্যামচিক্কন কান্তি প্রকাণ্ড শরীর, সাক্ষাৎ কন্দর্প জইছে মহামল্লবীর। শ্যাম অর্থাৎ নতুন মেঘের মতো তার বর্ণ, চকচকে চিক্কন চকচকে বর্ণ, সাক্ষাৎ যেন কন্দর্প কামদেবের ন্যায় তিনি যেন সর্বচিত্ত হররূপ। এবং মহামল্ল বীর তাকে বলা হয়েছে, খুব বলিষ্ঠ তিনি পুরুষ ছিলেন, বীর পুরুষ। শ্রী নিত্যানন্দ প্রভুর বর্ণ রক্তাভ ও পীত এবং শ্রী বলরামের বর্ণ শ্বেত বর্ণ। কিন্তু কবিরাজ গোস্বামী স্বপ্নযোগে এই দুই বর্ণের কিছু না দেখে শ্যাম বর্ণ অর্থাৎ শ্রীকৃষ্ণের বর্ণ দেখলেন। এর কারণ বোধহয় এই যে বলরাম অর্থাৎ শ্রী নিত্যানন্দ প্রভু যে শ্রীকৃষ্ণের বিলাস রূপ, অভিন্ন রূপ, সেটি দেখাবার নিমিত্তই বলরাম বা নিত্যানন্দ শ্রীকৃষ্ণের শ্যাম রূপে দর্শন দিয়েছেন। স্বপ্নদৃষ্ট রূপধারী মুখে কৃষ্ণ কৃষ্ণ বলছেন, শ্যামবর্ণ হলে তিনি যে কৃষ্ণ নন তা কবিরাজ গোস্বামী কিন্তু বুঝতে পেরেছিলেন এ থেকে। বিশেষত বলরাম বা শ্রী নিত্যানন্দের কৃপাতেও তিনি বুঝতে পেরেছিলেন যে স্বপ্নদৃষ্ট রূপে শ্রী নিত্যানন্দই তাকে দর্শন দিয়েছেন। সুবলিত হস্তপদ কমল নয়ন, পট্টবস্ত্র শিরে শিরে পট্টবস্ত্র পরিধান, সুবর্ণ কুণ্ডল কর্ণে স্বর্ণাঙ্গদবালা, পায়ে তিনু পূর্বাজে কণ্ঠে পুষ্পমালা।
চন্দন লেপিত অঙ্গ তিলক সুঠা, মত্তগজ যিনি মদমন্থর প্রয়াণ, কোটিচন্দ্র যিনি মুখ উজ্জ্বল বরণ, দারিম্ব বীজ সমদন্ত তাম্বুল চর্বণ। প্রেমে মত্ত অঙ্গ ডাহিনে বামে ডোলে, কৃষ্ণ কৃষ্ণ বলিয়া গম্ভীর বল বলে, রাঙা ষষ্ঠ রাঙা যষ্টি হস্তে দোলে যেন মত্ত সিংহ, চারিপাশে বেরিয়ে আছে চরণেতে ভৃঙ্গ। এই যে বিভিন্ন বর্ণনাগুলো এই পয়ারগুলিতে দেওয়া হলো, বলা হচ্ছে যে তার যে বর্ণনা দেওয়া হয়েছে সুবলিত অর্থাৎ সুষ্ঠুরূপে গঠিত, তার হাত এবং পা সুগোল এবং হাতির যে সুর সেরকম সুরের ন্যায়, বা সর্পের বা সাপের যে মূল দেশ থেকে আরম্ভ করে ক্রমশ সরু হয়ে আসে দেখতে, সেরকম তার হাত পাও সেরকম ছিল। মূল দেশ থেকে ক্রমশ সরু হয়ে সুন্দর, অত্যন্ত সুন্দর তার গঠন। তার শিরে ছিল পাগড়ি, পাগড়ির মতো পট্টবস্ত্র জড়ানো ছিল। স্বর্ণাঙ্গদ অর্থাৎ স্বর্ণ নির্মিত অঙ্গদ বা কেয়ূর অঙ্গদ বাহুতে ধারণ করা হয়, আর বালা স্বর্ণ বলায় তার বাহুতে ছিল। তিনি ধীর, তার গমন ধীর, তার গমন ধীর স্থির। তিনি শ্রীকৃষ্ণ সেবাজনিত হর্ষযোগে পূর্ণ তৃপ্তিবশত প্রভুর গতি অত্যন্ত ধীর ছিল। দারিম্ব বীজ সম অর্থাৎ দারিম্বের বীজের ন্যায় সরু সুগঠন ও ঘন সন্নিবিষ্ট। এই যেখানে বলা হয়েছে দারিম্ব বীজ সম দন্ত তাম্বুল চর্বণ, সুন্দর সুগঠিত দন্ত শ্রেণী তার। রাঙা যষ্টি, রাঙা অর্থাৎ বা অরুণ, অরুণও বলা হয়, অরুণ বর্ণের সেই যষ্টি বা লাঠি তার ছিল হাতে। প্রেমে মত্ত অঙ্গ ডাহিনে বামে ডোলে, কৃষ্ণ কৃষ্ণ বলিয়া গম্ভীর বল দোল বলে। তার যে প্রেমে মস্ত শরীর, তিনি প্রেমে একেবারে মত্ত হয়ে গেছেন। সে দক্ষিণে বামে সেই শরীর দুলছে, কৃষ্ণ কৃষ্ণের প্রেমের দোলায় দুলছে, আর তিনি কৃষ্ণ কৃষ্ণ বলে চলেছেন। তার হাতে রাঙা সেই অরুণ বর্ণের যষ্টি, যেন মনে হচ্ছে মত্ত সিংহ, সে সুগঠিত লম্বা দেহ, উন্নত দেহ, মনে হচ্ছে যেন মত্ত সিংহের ন্যায় তিনি বিচরণ করছেন, যেন অনপেক্ষ ভাব, কোনো কিছুর প্রতি কোনো তার আসক্তি নেই, সিংহের মতো তিনি যেন একলা সেই বনমধ্যে বনরাজ বিরাজ করছেন, সেরকম তার রূপ। চারপাশে বেরিয়ে আছে চরণেতে ভৃঙ্গ।
ভৃঙ্গরা অর্থাৎ যেমন গুনগুন গুনগুন করে, সেরকম যেন তার যে সেবক বা পার্ষদরা রয়েছে তারাও তার পাশে রয়েছে এবং তারাও মধুর নাম গুণ কীর্তন করছে। তাই বলছে যেন সেগুলি যেন ভৃঙ্গের মতো তার পাশে বেরিয়ে আছে এবং তারা গুনগুন করছে। পারিষদ গণে দেখি সব গোপবেশ, কৃষ্ণ কৃষ্ণ কহে সবে সপ্রেম আবেশ। সিঙ্গা বাজায় বাজায় সিঙ্গা বংশী বাজায়, কেহ কেহ নাচে গায়, সেবক যোগায় তাম্বুল চামর ঢোলায়। এখানে বলছে প্রভুর পার্ষদগণের বর্ণনা দেওয়া হয়েছে একটু, যে তাদের সকলেরই সেই গোপ বেশ, তারা মুখে কৃষ্ণ কৃষ্ণ শব্দ বলছে, প্রেমের আবেশে কেউ সিঙ্গা বাজাচ্ছে, কেউ বা বাঁশি বাজাচ্ছে, কেউ নাচ করছে, কেউ গান করছে। সকলের আচরণই সেই ব্রজের যে রাখাল বালকগণের মতো আচরণ তাদের। সেবকদের কেহ প্রভুর মুখে তাম্বুল জুগিয়ে যোগাচ্ছেন, কেউ বা চামর ব্যজন করছেন। সেই সপার্ষদ নিত্যানন্দের বর্ণনা দেওয়া হলো। নিত্যানন্দ স্বরূপের দেখিয়া বৈভব, কিবা রূপ গুণ লীলা অলৌকিক সব, আনন্দে বিহ্বল আমি কিছুই না জানি, তবে হাসি প্রভু মোরে কহিলেন বাণী। এখানে বলা হচ্ছে যে নিত্যানন্দের বৈভব অর্থাৎ মহিমা, রূপ, গুণ, লীলা, তার অলৌকিক মহিমা আমি তো কিছু জানি না, কিন্তু তাকে দর্শন করে আনন্দ আত্মহারা হয়ে যেন আমি মূঢ়ের ন্যায় অবস্থান করছিলাম। তাকে দেখে, তার হাসি দেখে, তার রূপ দেখে আমি মোহিত হয়ে গেছিলাম। তিনি বললেন, ওয়ে ওয়ে কৃষ্ণদাস না করত ভয়, বৃন্দাবনে যাহ তাহা সর্বলভ্য হয়। নিত্যানন্দ তাকে দর্শন দিয়ে কৃতার্থ করলেন আর তাকে বললেন, তুমি বৃন্দাবনে যাও, বৃন্দাবনে গেলে তুমি সব কিছু লাভ করবে। হে কৃষ্ণদাস, তুমি ভয় পাচ্ছ কেন? ভীত হইও না। বললেন, তোমার সমস্ত অভিলাষ বৃন্দাবন গেলে পূর্ণ হবে। এত বলি প্রেরিলা মোরে হাতসানি দিয়া, অন্তর্দান কইলা প্রভু নিজ গণ লইয়া। অর্থাৎ এই যে বললেন তিনি, তুমি বৃন্দাবনে যাও, তার দর্শন দিয়ে তার বাণীটি তিনি পৌঁছে দিলেন। কৃষ্ণদাস কবিরাজ ভবিষ্যতে বৃন্দাবনে গিয়ে তিনি প্রভুর ভক্ত হবেন। তিনি এই অমূল্য মহাগ্রন্থ শ্রী কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ লিখবেন। তার সূচনাটি যেন শ্রী নিত্যানন্দ করে দিয়ে গেলেন তাকে বৃন্দাবনে প্রেরণের মাধ্যমে, নির্দেশ দেওয়ার মাধ্যমে, যেন তিনি হাতছানি দিয়ে কৃষ্ণদাস কবিরাজকে বৃন্দাবনে ডেকে নিলেন।
তারপরের একশো পঁচাত্তরতম প্যারায় বলা হচ্ছে, স্বপ্নভঙ্গ হইলে দেখি হইয়াছে প্রভাত, না মূর্ছিত হইয়া মহি পড়িনু ভূমিতে, স্বপ্নভঙ্গ হইলে দেখি হইয়াছে প্রভাত। যেই নিত্যানন্দ প্রভু চলে গেলেন, তিনি তো ঘুমের মধ্যে স্বপ্নে দেখছিলেন, স্বপ্নেই দেখলেন তিনি মূর্ছিত হলেন, প্রেমের প্রভাবে, তার দর্শনের প্রভাবে মূর্ছিত হয়ে গেলেন। আর যখন স্বপ্ন ভঙ্গ হয়ে ঘুম থেকে জেগে উঠলেন তখন প্রভাত হয়েছে। কি দেখিনি কি শুনুন কি ওড়িয়ে বিচার, প্রভু আজ্ঞা হইল বৃন্দাবন যাইবার। এটি তার ঠিক মনে আছে যে আমাকে প্রভু বৃন্দাবন যেতে বলেছেন। এই যে তিনি নির্দেশ অক্ষরে অক্ষরে মুহূর্তের মধ্যে পালন করলেন মহাপুরুষের বাণী, সেই ক্ষণে বৃন্দাবনে করিনু গমন, প্রভুর কৃপাতে সুখে আইনু বৃন্দাবন। তিনি সঙ্গে সঙ্গে কিন্তু বৃন্দাবন যাওয়ার জন্য প্রস্তুত হয়ে তিনি গমন করলেন। তার মধ্যে তিনি নিজেকে হীন ভাবলেও তার মধ্যে সেই প্রেম জন্মেছিল, সেই আজ্ঞাবহতা জন্মেছিল, যার ফলে তিনি স্বপ্নযোগে নিত্যানন্দ মহাপ্রভুর যে দর্শন পেলেন এবং তার নির্দেশ পালন করতে সঙ্গে সঙ্গে তৎপর হলেন। জয় জয় নিত্যানন্দ নিত্যানন্দ রাম, যাহার কৃপাতে পাইনু বৃন্দাবন ধাম। জয় জয় নিত্যানন্দ জয় কৃপাময়, যাহা হইতে পাইনি রূপ সনাতন আশ্রয়। যাহা যা যা হইতে পাইনু রঘুনাথ মহাশয়, যা হইতে পাইনু শ্রী রূপ আশ্রয়। তিনি বলছেন এবার তার কিভাবে তিনি নিত্যানন্দের কৃপায় কি পেয়েছেন। সনাতন কৃপায় পাইনু ভক্তির সিদ্ধান্ত, শ্রীরূপ কৃপায় পাইনু ভক্তির রসপ্রান্ত। জয় জয় নিত্যানন্দ চরণারবিন্দ, যা হইতে পাইলাম শ্রী রাধা গোবিন্দ। কত সুন্দর করে তিনি বললেন যে নিত্য আনন্দ স্বরূপ শ্রী বলরাম নিত্যানন্দ রাম রূপ সনাতন আশ্রয়, তিনি রূপ সনাতনের আশ্রয় পেলেন, সবই নিত্যানন্দের নির্দেশকে অনুসরণ করার ফলস্বরূপ। শ্রী রূপ শ্রী সনাতন গোস্বামীর চরণাশ্রয়, শ্রী স্বরূপ আশ্রয়। এখানে স্বরূপ দামোদরের কথা বলা হয়েছে কিনা ঠিক বোঝা যাচ্ছে না, কারণ শ্রীপাদ স্বরূপ দামোদর শ্রীমান মহাপ্রভুর নিকটে নীলাচলে অবস্থান করছিলেন। তো প্রভুর লীলা অন্তর্ধানের অত্যল্পকাল পরেই তিনি লীলা সম্বরণ করেন। এখানে হয়তো এমনও হতে পারে যে শ্রীরূপ আশ্রয় বলতে তিনি বলছেন যে প্রভুর অন্তর্ধানের পরে শ্রীমৎ দাস গোস্বামী ব্যতীত প্রভুর অপর কোনো নীলাচল সঙ্গী শ্রী বৃন্দাবনে এসেছিলেন বলে জানা যায় না। সম্ভবত শ্রীপাদ স্বরূপ দামোদর আবির্ভাবে বা স্বপ্নযোগে কবিরাজ গোস্বামীকে শ্রী বৃন্দাবনে কৃপা করে স্বীয়চরণ আশ্রয় দিয়েছিলেন। শ্রী স্বরূপের আশ্রয় যে কৃপা কথা বলা হচ্ছে সম্ভবত তা স্বপ্নযোগে, যেমন তিনি নিত্যানন্দের কাছে তিনি স্বপ্নযোগে তিনি কৃপা পেয়েছিলেন, তেমন কিছু হতে পারে।
পরবর্তী একশো তিরাশি থেকে একশো পঁচাশি পায়ারে বলা হচ্ছে, পুরুষের কীট হইতে মুই সে লঘিষ্ঠ, মোর নাম শুনে যেই তার পুণ্য ক্ষয়। জগাই মাধাই, আবার আবার পড়ছি, জগাই মাধাই হইতে মুই সে পাপিষ্ঠ, পুরুষের কীট হইতে মুই সে লঘিষ্ঠ, মোর নাম শুনে যেই তার পুণ্য ক্ষয়, মোর নাম লয়ে যেই তার পাপ হয়। এমন নির্ঘৃণ মোরে কে বা কৃপা করে, এক নিত্যানন্দ বিনু জগত ভিতরে। তিনি কত নিজেকে দিনহীন ভাবছেন, বৈষ্ণবের স্বভাবে এই নিজেকে দীন ভাবে। কবিরাজ গোস্বামী বলছেন, পুরুষ বা বিষ্ঠা, নিজে তিনি পুরুষ বা বিষ্ঠার মতো যেন, লঘিষ্ঠ হীন, অত্যন্ত নীচ হীন, নির্ঘৃণ, মন্দ কার্য বা হেয় কাজে তার ঘৃণা নেই যার, সেরকম তিনি তিনি কুকর্মরত। আমার ন্যায় পাপিষ্ঠ ও হীন কর্মরত লোককে কৃপা করতে পারেন এমন লোক পতিত পাবন শ্রী নিত্যানন্দ ব্যতীত জগতে আর কেউ নেই। এসব কবিরাজ গোস্বামীর দৈন্যতাবশত উক্তি, বিনয় তার। কবিরাজ গোস্বামী দৈন্য প্রকাশ করে বলছেন, বিষ্ঠার কৃমি থেকে আমি অধম। এ তার কপট দৈন্য নয়, ভক্তির কৃপাতে অকপট দৈন্য জন্মায়। যার প্রতি ভক্তির কৃপা যত বেশি, তিনি নিজেকে তত ছোট মনে করেন, সর্বোত্তম আপনাকে হীন করি মানে। এটি অদ্ভুত ব্যাপার যে এটা কোনো ভান নয়, এটা কোনো কপটতা নয়। নিজেকে তিনি বড় মনে করছেন অন্তরে, কিন্তু মনে আর মুখে এক নহে। মুখে বলছেন যে আমি কত দীন, আমি আমি অত্যন্ত হীন, আমি বিষ্ঠার মতো, তা নয়। সত্যি সত্যি বিনয় যখন উপজাত হয়, তখন এই গ্রন্থকার বলছেন, শ্রীলকৃষ্ণদাস কবিরাজ গোস্বামী যে বর্ণনা করছেন, হ্যাঁ, এই ব্যাখ্যাস্বরূপ বলা হচ্ছে যে সর্বোত্তম আপনাকে হীন করি মানে। সর্বোত্তম যিনি, তিনি কিন্তু সত্যি সত্যি নিজেকে হীন করি মানে। কবিরাজ গোস্বামীর মনের ভাব বোধহয় এটি, মনুষ্য ব্যতীত অপর জীব কেবল স্ব স্ব কর্মফল ভোগ করে থাকে, বিচার বুদ্ধি নেই বলে তারা নতুন কর্ম কিছু করতে পারে না। শ্রীকৃষ্ণ ভজন তো করতে পারেই না, যেহেতু শ্রীকৃষ্ণ যে ভজনীয় এই বুদ্ধি তাদের নেই। বিচার বুদ্ধির পরিচালনা দ্বারা বা শাস্ত্রাদির অনুশীলন দ্বারা বা মহৎ সঙ্গলাভের চেষ্টা দ্বারা শ্রীকৃষ্ণ ভজনের আবশ্যকতা উপলব্ধি করবার সামর্থ্য তাদের নেই। সুতরাং তারা যদি শ্রীকৃষ্ণ ভজন না করে তাহলে তাদের পক্ষে তা গুরুতর দোষের নয়। কিন্তু মানুষ ভজন উপযোগী দেহ এবং সেই দেহে হিতাহিত বিষয়ে বিচার বুদ্ধি পেয়েছে, এই অবস্থায় মানুষ যদি শ্রীকৃষ্ণ ভজন না করে, স্বীয় বিচার বুদ্ধির অপব্যবহার দ্বারা কেবল ইন্দ্রিয় ভোগেই লিপ্ত থাকে এবং ভগবত বহির্মুখতা বর্ধক যে কর্ম সেই সব কর্মে রত থাকে, তাহলে তাদের আচরণ হবে অমার্জনীয়। এ বিষয়ে বস্তুত বিষ্ঠার কৃমি থেকে সেই ব্যক্তি হবে নিকৃষ্ট, কারণ কৃমি ভজন উপযোগী দেহ ও বুদ্ধি পায়নি, মানুষ পেয়েছে, ভজন না করলে সেই পাওয়া হয়ে যায় নিরর্থক। দ্বিতীয়ত, কৃমি নতুন কর্ম করে নিজের যে অধঃপতন, অধঃপতনের পথ প্রশস্ত করতে পারে না, যেহেতু নতুন কর্ম করার উপযোগী বুদ্ধি তার নেই। মানুষ সে শুধু তার কর্মফল, পূর্বজন্মার্জিত কর্মফল সে ভোগ করছে, নতুন করে কর্ম করার তার কোনো ক্ষমতা নেই। এই কর্মফল ভোগ করার পরেই সে আবার নতুন দেহ পাবে। এই মনুষ্য দেহ আমাদের বলা হচ্ছে শাস্ত্রে যে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে তারপর মনুষ্য দেহ পায়। তাই বলা হচ্ছে কৃমির থেকে নিচ বা হীন যে মনে করছেন যে প্রকৃত বিনয়ের দ্বারা, সেটিকে ব্যাখ্যা করা হচ্ছে। মানুষের তো বুদ্ধি আছে, তার অপব্যবহারে মানুষ নতুন কর্ম করে অধঃপতিত হতে পারে। কবিরাজ গোস্বামীর উক্তির ধ্বনি এই যে, ভজন উপযোগী নরদেহ পেয়েও আমি ভজন করতে পারছি না, সাধ্য সাধন নির্ণয় উপযোগী বুদ্ধি পেয়েও আমি সাধন করতে পারছি না, বরং সেই বুদ্ধিকে দেহের সুখ অনুসন্ধানে নিয়োজিত করেছি, সুতরাং আমি বিষ্ঠার কৃমি থেকে অধম। এই হচ্ছে প্রকৃত বিনয়, প্রকৃত হীন ভাব, প্রকৃত নিজেকে ক্ষুদ্রতা সম্বন্ধে সচেতন হওয়া, যা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর উপজাত হয়েছিল। তার পরবর্তী পরগুলিতে বলা হচ্ছে, মোর নাম শুনে যেহি তার পুণ্য ক্ষয়, মোর নাম লয়ে যেই তার পাপ হয়। বলছে আমার, আমি এমন একজন লোক, আমার নাম নিলেও পাপ হয়। আবার বলছে, এমন নির্ঘিন মোরে কে বা কৃপা করে, এক নিত্যানন্দ বিন বিনু জগত ভিতরে। অর্থাৎ আমাকে কে কৃপা করবে? একমাত্র নিত্যানন্দই কৃপা করতে পারে, আর কেউ করবে না। আমি এতই ঘৃণ্য ব্যক্তি। এই তার বিনয়ের পরিচয় আর একটু দিলেন তিনি। প্রেমে মত্ত নিত্যানন্দ কৃপা অবতার, উত্তম অধম কিছু না করে বিচার। যে আগে পরয়ে তারে করয়ে নিস্তার, অতএব নিস্তারিলা মো হেন দুরাচার। মো পাপিষ্ঠে আনিলেন শ্রী বৃন্দাবন, মো হেন অধমে দিলা শ্রীরূপ চরণ। শ্রী মদন গোপাল শ্রী গোবিন্দ দর্শন, কহিবার যোগ্য নয় এসব কথন। বৃন্দাবন পুরন্দর মদন গোপাল, রসবিলাসী সাক্ষাৎ ব্রজেন্দ্র কুমার। শ্রীরাধা ললিতা সঙ্গে রাসবিলাস, মন্মত মন্মত রূপে যাহার প্রকাশ।
এই তার কৃপাটা এবার কিভাবে এসেছেন, এমন যে নির্ঘিন ব্যক্তি নিজেকে ভাবছেন, তার তার প্রতি নিত্যানন্দের কৃপা, অন্যান্য মহাপুরুষদের কৃপা সেই স্বপ্ন থেকে শুরু হলো, সেগুলো সেগুলো তিনি বর্ণনা করছেন যে আমার ন্যায় পাপিষ্ঠ লোককেও শ্রীমৎ নিত্যানন্দ কেন কৃপা করলেন, তার হেতু এই। শ্রীমৎ নিত্যানন্দ তো কৃপার অবতার, কৃপার প্রকট বিগ্রহ, দুস্থ জীবের মধ্যে নিজেকে বিলিয়ে দেওয়ার নিমিত্তই কৃপার উৎকণ্ঠা। সুতরাং পাত্র অপাত্র বিচার করার অবকাশ বা ইচ্ছা তার থাকে না। তার উপরে আবার কৃষ্ণ প্রেমে নিত্যানন্দ উন্মত্ত পায়, এই কারণে পাত্র অপাত্র বিচারের অনুসন্ধান তার নেই। তার হৃদয় থেকে উচ্ছলিত কৃষ্ণ প্রেম দিয়ে যাকে তাকে কৃতার্থ করার নিমিত্তই নিমিত্ত যে উৎকণ্ঠা, সেই উৎকণ্ঠার জন্যই পরম দয়াল শ্রী নিত্যানন্দ কৃপা করেছিলেন। তাই যাকেই তিনি সাক্ষাতে দেখেন, কৃপা করে কৃষ্ণপ্রেম দিয়ে তাকে তিনি উদ্ধার করেন, কৃতার্থ করেন। এ বিষয়ে ভালো মন্দ পাত্রাপাত্র বিচারের অনুসন্ধান তার নেই। তাই শ্রীকৃষ্ণদাস কবিরাজের মতো পাপিষ্ঠকে যে তিনি কৃপা করেছেন, তার এইরূপ নির্বিচারে কৃপা বিতরণের স্বভাবই তার একমাত্র হেতু, এই ব্যাখ্যা দিচ্ছেন আমাদের গ্রন্থকার। শ্রী বৃন্দাবনে এনে শ্রী রূপাদি গোস্বামীগণের শ্রীচরণ আশ্রয় করিয়ে এবং শ্রী মদন গোপাল ও শ্রী গোবিন্দদেবের শ্রীচরণ দর্শন করিয়ে শ্রীমান নিত্যানন্দ আমাকে উদ্ধার করার উপায় দিলেন। শ্রী মদন গোপাল অর্থাৎ মদন মোহন বৃন্দাবনে সেই শ্রীপাদ সনাতন গোস্বামী প্রতিষ্ঠিত এই মদন মোহন শ্রীকৃষ্ণ বিগ্রহ, আর শ্রীপাদ রূপ গোস্বামীর প্রতিষ্ঠিত শ্রীকৃষ্ণ বিগ্রহ শ্রী গোবিন্দ, বৃন্দাবনের দুই প্রখ্যাত বিগ্রহ যা সেবার অধিকার তিনি পেয়েছিলেন, দর্শনের অধিকার পেয়েছিলেন। বলছেন তিনি, শ্রী মদন গোপাল শ্রী গোবিন্দ দর্শন কহিবার যোগ্য নহে সব কথন, বৃন্দাবন পুরন্দর মদন গোপাল রাসবিলাসী সাক্ষাৎ ব্রজেন্দ্র কুমার। মদন গোপালের বর্ণনা দিচ্ছেন বৃন্দাবন পুরন্দর, শ্রী বৃন্দাবনের তিনি অধিপতি, পুরন্দর অর্থাৎ ইন্দ্র বা অধিপতি, শ্রেষ্ঠ রাজা। রাসবিলাসী, ব্রজ তরুণীদের সঙ্গে রাসলীলায় বিলাস করেন তিনি, সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। মদন গোপাল দেব সাধারণের দৃষ্টিতে প্রতিমা রূপে বিরাজিত হলেও তিনি প্রতিমা মাত্র নন, পরন্তু সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ, তাই তিনি রাসবিলাসী। শ্রীপাদ কবিরাজ গোস্বামীর অনুভূতির কথা এটি, এটি তর্কের কথা নয়। বস্তুত উপাসকের যে ঐকান্তিক সেবার প্রভাবে প্রতিমাতে উপাস্য স্বরূপের অধিষ্ঠান হয়। উপাসনা যত তীব্র হয় ততই সেই উপাসকের আগ্রহে উপাস্য ভগবান স্বরূপ তার স্বরূপে তিনি সেখানে অধিষ্ঠান করেন। এইভাবে প্রতিমা জাগ্রত হয়। এই প্রতিমাদিতে উপাস্য ভগবৎ স্বরূপের অধিষ্ঠান হলে ঐকান্তিক ভক্ত প্রতিমাকে আর প্রতিমাদি বলে মনে করেন না, সাক্ষাৎ উপাস্য ভগবৎ স্বরূপ বলে মনে করেন। তদ্রূপী তখন তার অনুভূতি শুরু হয়, যেমন শ্রীরামকৃষ্ণ ভবতারিণী মাকে জাগ্রত করেছিলেন। তাই ভক্তি সন্দর্ভে শ্রীপাদ শিব জীব গোস্বামী বলেছেন, পরম উপাসকগণ প্রতিমাকেই সাক্ষাৎ পরমেশ্বর রূপে দর্শন করেন। পরম বস্তুত সাধক মাত্রের উপাস্য স্বরূপের প্রতিমাকে প্রতিমা মাত্র মনে না করে স্বয়ং উপাস্য স্বরূপ বলে মনে করা উচিত, নচেত ভক্তের দৃষ্টিতে ব্যাঘাত জন্মাতে পারে। বলছেন জীব গোস্বামী বলেছেন তার গ্রন্থে যে প্রতিমা সাক্ষাৎ পরমেশ্বর এবং যে কোনো জীব, যে কোনো ভগবত সেবক প্রতিমাকে সাক্ষাৎ সেই পরম পুরুষের অধিষ্ঠান আছে তিনি মনে করবেন, কারণ তাহলে নইলে তার ভক্তির হানি হবে। তো এই শ্লোকটি আমরা একশো নব্বই একানব্বই এটিকে এবং এর ব্যাখ্যাস্বরূপ এটি আমরা আরও পরের দিন আরও ভালো করে আলোচনা করব। আজকে আমাদের পাঠ এখানে সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ। প্রণাম প্রণাম।